বন্ধুরা, যারা শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, সকালে আসবেন, বিকেলের মধ্যেই ঘর জামাই দিয়ে দিব। অনেক আপুরা ভাই আমাদের কাছে আছে ঘর জামাই রাখবে, অনেকের আছে মা বাবা নেই, দুইটা তিনটে বোন, অর্থ সম্পদ আছে, তাদের কথা বাড়িতে যদি একজন ম্যানেজার রাখতে যাই, তাকেও বাজার সদাই করার জন্য 10-15 হাজার টাকা বেতন দিতে হবে। প্রতি বছরে অন্ততপক্ষে 1.5-2 লক্ষ টাকা বেতন দিতে হবে। 10 বছরে 15-20 লক্ষ টাকা বেতন দিতে হবে। বিয়ে শাদী করে যদি সংসার করি, এই টাকাটা অন্তত পক্ষে লাগলো না। যারা এই পৃথিবীতে যার কেউ নেই, সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, ফ্রিতে বিয়ে করাবো। আরও আমি 10,000 টাকা পুরস্কার দিব। আমার তবে লাভ আছে, কি লাভ আছে? আমার তো অবশ্যই ভাই স্বার্থ থাকতে হবে। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, একমাত্র ভালোবাসে তার জন্মদাতা বাবা আর মা। তাই সেই জন্য আপনাদের বলছি, আমার স্বার্থ কি? যদি আপনি একটা ভিডিও করতে দেন, আপনাকে বিয়ে শাদী দিচ্ছি, সেই ভিডিওটা যদি করতে দেন, আপনাকে বিয়ে করাই দিব ফ্রিতে শর্ট টাইমে, আরও আমি 10,000 টাকা পুরস্কার দেব। তবে বন্ধুরা, কিভাবে আপনি শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, আমার বাসায় কিভাবে আসবেন, অনেকে আমার ফোন দিচ্ছেন, কারো ফোন রিসিভ করি না। আপনারা হোয়াটসঅ্যাপে SMS করেন, আমার যে নাম্বার বিকাশ এই নাম্বারই হোয়াটসঅ্যাপে SMS করলে আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনারা ভাবেন আমি তো ফোন দিচ্ছি ভাই, কেন রিসিভ করেন না? আমাদের নাম্বার যে পায় ভাই সেই ফোন দেয়। এমনও ভিডিও আছে 5 কোটি 7 কোটি মানুষে দেখছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে আমাদের। দেখেন ফেসবুক পেজে রাজু মিউজিক ফরিদপুর, ধরেন 1 মিলিয়নে 10 লক্ষ, এমনও ভিডিও আছে 12-14 মিলিয়ন ভিউ হয়েছে। ধরেন একটা ভিডিও 10 লক্ষ মানুষই দেখছে, 1 লক্ষ মানুষে তো ফোন দিতেই পারে। 1 লক্ষ মানুষের সাথে কি ভাই কথা বলা সম্ভব? কোনোদিনও না। যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান শর্ট টাইমে কিভাবে যোগাযোগ করবেন, আমার অনেক ভিডিওতে দেখেন আমার বাসার ঠিকানা দেওয়া আছে, আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে আছে, অনেক গানে দেখেন রাজু খানের গান লেখেন, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে। কারণ কি জন্য, বিভিন্ন জায়গায় কনসার্ট করতে যায়, তারা কিন্তু গানের থেকেই নাম্বার নেয়, নাম্বার নিয়ে আমাদেরকে ফোন দেয়। আপনি 5টা গান দেখেন, একটা দুটা গানে কনফার্ম নাম্বার পাবেন। তবে হ্যাঁ, আমাকে কেউ দিনে ফোন দিবেন না, রাতে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপে SMS করবেন। তার আগে যদি আরও শর্ট টাইমে যোগাযোগ করতে চান ভাই, যে নাম্বার পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? কতজন মানুষের সঙ্গে আমরা কথা বলতে পারি আপনিই বলেন ভাই, আপনার সাথে আমার যোগাযোগটা কিভাবে হলো আপনি একটু সত্যি কথা বলেন তো।
আমি ফেসবুকে ভিডিও দেখে প্রথমে 1-2 দিন দেখছি, পরে দেখি আইডি অনেকগুলো, ভিডিও দেখতে দেখতে দেখি ইউটিউবে ভিডিও আছে, দেখলাম 2-3টে আইডি। তো ভিডিও দেখতে দেখতে পরে দেখি লাইভে আসে, তো লাইভে দেখে কমেন্ট করি, ভিডিও শেয়ার করি।
আপনি কয় টাকা দিয়েছিলেন প্রথম?
হ্যাঁ ঠিক আছে। তা আমি প্রথমে 100 টাকা দিছি, পরে আবারই 500 টাকা দিছি, না না প্রথমে 100 টাকা দিছি, পরে 2000 টাকা দিছি। দিয়ে আমি ফোন দিইনি, আমি অপেক্ষায় ছিলাম।
আচ্ছা
সে 3 দিন থেকে 4 দিনের মাথায় আমাকে রাত্রে ফোন দিছিল।
আচ্ছা, একটা কথা বলি, আগে 100 টাকার একটা অফার ছিল, এটা 1 বছর আগে, ভালো কথা মনে করছেন। এখন কিন্তু 100 টাকা দিলে কাউকে ফোন দেই না, 500 টাকা দিতে হবে।
না, এখন নাই।
500 টাকা আপনার যে আমরা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, ওই টাকা থেকে ওই 500 টাকা মাইনাস করে দিব। আপনি 500 টাকা আমাকে দিলে আমি বুঝবো আপনি আমার সদস্য হবেন, আপনি আমার বাড়িতে আসবেন। অনেকে ভাবেন যে বাড়িতে যাবো তো আপনার আবার আগে কেন টাকা দিতে হবে, কেন দিতে হবে ভাই? আপনাকে একাকে তো আমি বাড়িতে আনবো না, আপনার মতো আরও 100 লোক গুছাই আমার বাসায় আনবো।
না,
ধরেন 10 জনকে আনবো, 10 জনের জন্য আমরা একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। আপনি যদি আমার বাড়ি আসতেছে না আসেন তাহলে তো আমার ক্ষতি হবে, আমি যে আপনার জন্য আয়োজন করছি আমার নষ্ট হবে। আমি চেয়ার টেবিল শুরু করে সব কিছু আমার ভাড়া করে আনতে হবে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার বাড়িতে আসবেন? আমি একটা ডিট দিব, আপনাকে 10 দিন 1 সপ্তাহ আগে জানিয়ে দেওয়া হবে আপনি আমার বাসায় যা আসবেন, সেই জন্য যাতে আমার খাবার নষ্ট না হয়, আপনি যাতে মিস্টেক না করেন, আমার বিকাশ আগে 500 টাকা অ্যাডভান্স করবেন নিজের বিকাশ থেকে। আপনাকে আমি সর্বোচ্চ 3 দিনের মধ্যে ফোন দিব। যদি শরীরে খারাপ থাকে, অসুস্থ থাকি, সেই ক্ষেত্রে 1 সপ্তাহ সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে চেষ্টা করব 3 দিনের মধ্যে ফোন দেওয়ার জন্য। তবে বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে বাড়িতে কি লোক নিছে, অনেক ভিডিও আছে দেখেন আমাদের বাড়িতে লোক আনছি, আমরা কি বিয়ে শাদী করাইতে পারি? অনেক ভিডিও আছে দেখেন, রাজু_খান শুভ বিবাহ লাইভে বিয়ে করাচ্ছি, কিভাবে সরাসরি আপনারা জানতে পারবেন। এইখানে দেখেন আমরা অনেক বছর যাবৎ কাজ করি, মিথ্যা কথা বলার কিছুই নাই। মিথ্যা কথা বলে একদিন দুই দিন তিন দিন চলা যায় ভাই, শত শত দিন কিন্তু ভাই এই 2 4 5 বছর কিন্তু ভাই চলা যায় না। আমি যেহেতু এই জগতে অনেক দিন যাবৎ আছি আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে। তবে হ্যাঁ, সদস্য ছাড়া আমরা কারো ফোন রিসিভ করি না। আপনি টাকা দিচ্ছেন, ভাবতেছেন যে টাকাটা দিব তো একটু ফোন দিয়ে কথা বলে নেই, আমি তো ভাবতেছি আপনি পাবলিক, সেই জন্য কারো ফোন রিসিভ করতেছি না। আর আমাদেরকে দিনে কেউ ফোন দিবেন না, আমাদেরকে ফোন দিবেন রাত 9টার পরে। রাত আমি সারা রাত জেগে থাকি, আমি সর্বনিম্নে রাত 5টার পরে ঘুমাই। তবে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করেন, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। সেই জন্য ভাই কতজন মানুষের সাথে আমরা কথা বলতে পারি? আমি যদি আমার অফিসে 1000 লোক রাখি তারাও কথা বলে পারবে না। ভাইকে একদিন ফোন দিছিলাম, ভাই ফোনটা মনে হয় 3 ঘন্টা, আর 3 ঘন্টা থাকলে ভাইকে পাবনা পাঠানো লাগতো, এত পরিমাণ ফোন আসে ভাই। 100 জন মানুষ যদি ফোন দেয়, একজন মানুষ কাজের জন্য দেয় কি সুন্দর।
শুধু তাই নাই, ফোন হলো 6টা ফোন একাধারে আসতে থাকে, পাবলিক করা আছে 4টা ফোনে। আমি একটা ফোন 14 ঘন্টা চালাইছিলাম, তো আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু মাথা ঠান্ডা করে কথা বলতে হয়। হাজার হাজার লোকে ফোন দেয়, আপনারা যারা ফোন দেবে ফোন রিসিভ না করলে কেউ রাগ করবেন না, হতাশ হবেন না, ধৈর্য ধরবেন, অবশ্যই আপনার ফোন ধরা হবে।
তবে অ্যাডভান্স করে দেখেন আপনাকে আমি ফোন দেই কিনা। আমার বিকাশ নাম্বার একমাত্র আমার 2টা নাম্বার আছে বিকাশ, এই ছাড়া কোনো বিকাশ নাম্বার নেই। যদি এই 2টা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কেউ অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আমার বিকাশ নাম্বার 01974 78 79 74, 01724 41 87 95। এই দুইটা নাম্বার আমার বিকাশ, এই দুইটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই, আমার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আরও আমার দুইটা, কিন্তু ওই দুইটা নাম্বার একটা 10 আর একটা 66 লাস্টে। তবে 66 অন্য কারোরও থাকতে পারে, 10 অন্য কারোরও থাকতে পারে। অন্য অন্য ভিডিওতে আমার সব নাম্বার মুখেই বলা আছে। তো বন্ধুরা, আমার যে নাম্বার মুখে বলা আছে ওইটি আপনারা অ্যাডভান্স করবেন। অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করে তারাও আবার নতুন করে নাম্বার দিতে পারে, যে এই যে নাম্বার, এরকম হইতে পারে। অনেকে আছে তারা কি করছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আপনাদের ফোন দিয়ে বলে যে আমি রাজু_খান। আপনারা কমেন্টে নাম্বার দেন, কমেন্টে কিছু সহজ সরল মানুষ আছেন, কমেন্টে নাম্বার দিলে আপনাদের টার্গেট করে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনারা ফোন দিছে, আমার ছবি গেছে, আপনি ভাবছেন রাজু_খান। দয়া করে এটা কেউ ভাববেন না। আমার বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একই নাম্বার, 01974787974, 01724418795। তবে বন্ধুরা, কেউ দয়া করে কোনো আপুকে বাজে কমেন্ট করবেন না, বাজে কথা বলবেন না। অনেক সদস্য আছেন, আপুদের নাম্বার আপনাদেরকে দিছি, দয়া করে কেউ যদি কোনো খারাপ ব্যবহার করেন তার নামে মামলা করা হবে, প্লাস তাকে আমি সদস্য থেকে বাতিল করে দেওয়া হবে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যারা আমার সদস্য আছেন তাদেরকে বলছি, অনেক আপুদেরকে নাম্বার, অনেক সদস্য, এমনও সদস্য আছে তাকে আমি 20 জন আপুর নাম্বার দিছি। তবে একজন আপুর নাম্বার দিতে গেলে 10 জনের সাথে কথা বলে ওই একজন আপুকে রাজি করাইছি, ওইভাবে নাম্বার দিছি। হুটহাট করে এই সাইলেন্ট নাম্বার দিয়ে দিলাম না, তাকে আগে রাজি করাইতে হবে, তারপরে যে রাজি হবে তার নাম্বার আপনাকে দিব। 10 জনের সঙ্গে কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে। বন্ধুরা, গলা ভেঙে গেছে আমার, এখন জ্বর, ঠান্ডা, কাশি, সুস্থ হই সবার সাথে কথা বলবো। তবে দর্শক বন্ধুরা, আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না। আমার নাম বলে অনেকে টাকা নিয়ে যাচ্ছে, অনেক প্রবাসী ভাই আমার সাথে খারাপ ব্যবহার করছেন, অনেক প্রবাসী ভাই আমার সাথে ভালো ব্যবহার করছেন। কি করছেন? আমি আপনাদের সদস্য হয়েছেন, আমার কাছে 5000 টাকা দিছেন, আর 5000 বলছেন বিয়ে হবে তারপরে দিব, ঠিক আছে। দেওয়ার পরে আমি চিন্তা করছি যে যেহেতু নুন খাইছি গুণ অবশ্যই গাই। আপনাকে আমি কি করছি, 5 জন 10 জন আপুর নাম্বার দিছি, একদিনে দেয় নেই। ধরেন আপনাকে আমি এক মাসের মধ্যে 10 জন আপুর নাম্বার দিয়ে দিছি, ওই একজন আপুর নাম্বার দিছি, 10 জন আপুর সাথে কথা বলে যে রাজি হয়েছে তার নাম্বার আপনাকে আমি দিছি। এইভাবে করে 10 জন 15 জন আপুর নাম্বার দিছি। আপনি কি করছেন, একটা আপুর সাথে অনেকদিন কথা বললে ভালো সম্পর্ক হয়ে গেছে, হয়ে গেলে তাকে বিয়ে করছেন ফোনের মাধ্যমে কিংবা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে, আমাকে পরে আর চিনেন নাই। আরও বাকি যে 9টা নাম্বার, ওই 9টা নাম্বার আপনার 9 জন বন্ধুকে দিছেন, তারাও দেখা যায় 2-4 জন কথা যদি একজনের সাথে একজনের হয় যে ভাইয়ের সাথে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে, এখন যদি ভাই কোনো বিপদেও পড়ুক, যদি বলে 10 লাখ টাকা লাগবে, আমি এখন না পারি কালকে দিনের মধ্যে আমি দিব, যদি বলে রক্ত লাগবে রক্তও দিব। এটা একটা ভালোবাসা।
ভাই একটা জরুরি কথা বলি, রাজু ভাইয়ের গাড়ি মার্কা মারা, এই রাস্তাঘাটে চলতে পারে না, এত পরিমাণ ফোন দিয়ে গাড়িতে নামলেই রাজু ভাই রাজু ভাই রাজু ভাই করে পাগল করে ফেলায়। একটা দোকানে যাবে, একটা পানি কিনবে, সেও কিনে খাইতে খাবে, গলাটা ভিজাবে, সে টাইমে পায় না। আমার অফিসে ঢুকছে, অলরেডি আমার অফিসের সামনে 4-5 জন লোক অপেক্ষা করতেছে, আমারে ফোন দিচ্ছে, রাজু ভাই নিয়ে চালু চালু করে বেরোন, কোথাও শান্তি নেই। তা ফোন না ধরলে
শান্তি নেই, না না শান্তি নেই এই কথা বলা যাবে না, মানে দর্শক ভালোবাসে।
দর্শক ভালোবাসে, কিন্তু একটু স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে না। কিন্তু আপনারা কেউ কিছু মনে করবেন না, হাজার হাজার লোকে ফোন দেয়, আপনি হতাশ হবেন না, আপনার ফোনও রিসিভ করা হবে, আপনার কাউ কাজ করে দেওয়া হবে।
তবে অনেক প্রবাসী ভাই আবার আমাকে আবার অনেক ভালোবাসছে। কেমন? অনেক প্রবাসী ভাইদেরকে নাম্বার দিছি, তারা কথা বলে নিছে, তারা চিন্তা করছে এই ছেলেটা এত কষ্ট করছে আমার জন্য, আমাকে মানে আমি তার কাছে পাবো 10,000, 5,000 দিছে আর 5,000 পাবো। অনেকে আছে আমাকে 50,000 দিয়ে দিছে, এমনও আছে। অনেকে আছে ফোন পাঠাই দিছে। সেদিনকে এক ভাই আমাকে 90,000 টাকার ফোন গিফট করে গেছে, এটা তো মিথ্যে না।
হুম
এখন সবাইকে তো ভিডিওতেও দেখাইতে পারি না, তো ওইটা দেখাইছি। আপনারা হয়তো অনেকে ভিডিও দেখছেন। আর এই ভাইও আমার বাসায় গেছিলো, অনেক কষ্ট হয়ে দেখছেন কত বড় অফিসে ভাই চাকরি করে। দেখেন এই অফিসে কিন্তু সবাইকে ঢুকতেও যায় না পারমিশন ছাড়া। তা সেইখানে আমরা আসছি, আসলে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। আসলে ভাইয়ের কাছে কিন্তু আমিও কিছু না, আসলে ভাই আমার সিনিয়র, সব দিক দিয়েই ভাই অর্থ সম্পদ আল্লাহ দিল, কোনো কিছুতে কম নাই। তা অনেক আপুরাই ভিডিওটা দেখতেছেন আমি জানি, তবে আপনারা মনে করেন না যে আমরা আবার কেউ কষ্ট পাবেন না। অনেক আপুরা মনে করতে পারেন যে আমরা শুধু সুন্দরী সুন্দরী আপুই, না না, আমার কাছে শুধু সুন্দরী সুন্দরী আপুই নেই, সুন্দর সুন্দর অনেক ভাই বিরাদারও আমার কাছে আছে, সেটা আপনাদেরকে বুঝে এলাম। জাস্ট ভাই কিন্তু ঘরে বউ নাই, তারপরেও ভাইকে আমি জোর করে বিয়ে শাদী দিব, কারণ ভাই কিন্তু বিয়ে করার জন্য আমার কাছে যায় নাই, ভাই গেছে আমার ভিডিও দেখে ভালোবাসে সেই জন্য। তা ভাইকেও চেষ্টা করব বিয়ে শাদী দেওয়ার জন্য। ভাই মুখে না বললে কি হয়, কিন্তু অন্তরে তার অনেক ভালোবাসা আছে। আর এখন ভাইয়ের মনের বয়স চলতেছে আমি যেটুকু বুঝি 18 বছর, কারণ মন মাইন্ড ভালো, দেখেন মুখে কি হাসি খুশি। তা বন্ধুরা কেউ কষ্ট পাবেন না, প্রবাসী ভাই অনেক ভালো আছেন, অনেক খারাপও আছেন। তবে আমার যে কয়জন সদস্য 100 জনের মধ্যে ভাই 80 জনই আমার সাথে খারাপ ব্যবহার করেন, আর 20 জন ভালো। সেই জন্য এখন থেকে যারা সদস্য হবেন 10,000 টাকা যদি অগ্রিম দিতে পারেন আপনার বিষয়ে আমি কাজ করব। তবে হ্যাঁ, ক্লিয়ার কথা বলি, ঘটক মটক বাবদ আমাকে দিবেন 10,000 টাকা, কাজী টাজি যা আছে এভরিথিং ওইসব কিন্তু আলাদা। অনেকে বিয়ের সময় জ্ঞানজামটা হয় যে ভাই কাবিন টাবিন, কাবিন একদম 10 লাখ উঠাইতে পারে, সে জায়গায় আসে মনে করেন যে কত 10-12 হাজার টাকা খালি রেজিস্ট্রি ফি আসে।
হুম হুম রেজিস্ট্রি ফি আসে,
হ্যাঁ, সে যদি বলে যাবে আপনারটা সহ, তাহলে ওই জায়গায় একটা ভেজাল লেগে যায়।
বেজার লেগে যায়,
সেই জন্য আগে থেকে বলে নিচ্ছি আমার ফি 10,000 টাকা। তবে যারা গরিব অসহায় তাদেরকে টাকাই দিতে হবে না, ভিডিও করতে দেন বা না করতে দেন সেটা বিষয় না, তাদের কাজ একদম ফ্রি। তবে বন্ধুরা ইন্ডিয়ার থেকে কেউ অ্যাডভান্স করেন না, তাহলে কাজ করতে পারবো না। অনেক ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করছেন আমাদের, দয়া করে ভাই আমি শুধু টাকা কামাইতে চাই না, দয়া করে কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না। তবে হ্যাঁ, একটা ভাই আমাকে 500 টাকা দিচ্ছেন, সেও ফোন দিচ্ছেন, আমি দেখতেছি। একটা ভাই 5,000 দিতেছে, সেও ফোন দিচ্ছে। একটা ভাই 10,000 টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। এবার 10,000 টাকা দেওয়ার পরে যদি তার ফোন আমি না ধরি, সে কষ্ট পাবে না, কনফিউজের মধ্যে থাকবে, আল্লাহ রে টাকা নিয়ে হ্যাঁ, টাকা নিয়ে গেছে রাজু ভাই, এখন ফোন ধরতেছে না, তবে তার ফোনটা আগেই ধরার চেষ্টা করব।
লোক দাঁড়ায় রয়েছে
এবার যদি তার উপরে কেউ থাকে, কার সেই ফোনটা ধরবো কিভাবে? অনেক ভাই আছেন 10,000 টাকা দিছেন, একটা ভাই আছেন আমার 10টা ভিডিও শেয়ার করছেন, বিশ্বাস করেন ভাই তার ফোনটা আমি আগে ধরবো। যেরকম ভাই একজন, টাকা পয়সা বড় কথা না ভাই, আমার প্রতিটা ভিডিও শেয়ার করছে। আমি কিন্তু ভাইকে পুরস্কার দিতে পারি নাই, একটা শার্ট, একটা প্যান্ট কেনার জন্য 5,000 টাকা পুরস্কার দেখছেন। আশা করি সামনে বছর 50,000 টাকা পুরস্কার দিব যারা আমার ভিডিও নিয়মিত শেয়ার করেন, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। অনেকের সাথে মেসেঞ্জারে কথা হবে, দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।